আহমেদাবাদের বিমান দুর্ঘটনার স্মৃতি এখনো টাটকা, এখনো ডিএনএ পরীক্ষা চলছে, যারা বিদেশি নাগরিক স্যাম্পেল টেস্ট চলছে। বিমানে উড়ান ঠিকঠাক ছিল, জ্বালানি ভর্তি ছিল। আহমেদাবাদ টু লন্ডন 242 জন যাত্রী, 500 মিটারের কাছাকাছি গিয়ে মেঘানি নগরে গিয়ে বিমান কার্যত ভেঙে পড়ে, দাউ দাউ করে জ্বলে। পাইলট সহ কো পাইলট, বিমান সেবিকা থেকে শুরু করে কোনো যাত্রী বাঁচেনি, একজন বেঁচে গেছে। আর যেখানে বিমানটি পড়ে সেখানে মেডিকেল কলেজে যারা টিফিন করছিলেন, লাঞ্চ টাইমটা ছিল, অধিকাংশ মারা গেছে। দর্দনাক ঘটনা। বিভিন্ন নিয়ে আলোচনা চলছিল যে বিমানবন্দরের আশেপাশে বিভিন্ন উঁচু উঁচু ইমারত এবং ফ্ল্যাট, 14 তলা, 10 তলা, 8 তলার ক্ষেত্রে নির্দেশিকা কেন জারি করা হচ্ছে না? কারণ বিমান যখন ল্যান্ডিং করে, এটা কিন্তু একটা বড় সমস্যা। এই আহমেদাবাদের ঘটনার পর, মেঘানীনগরের ঘটনার পর Airport Authority of India Limited, Kolkata বিমানবন্দরের কর্তৃপক্ষ এবং সব ভারতবর্ষটা ওরাই কন্ট্রোল করে, Airport Authority of India Limited, তারা একটি নির্দেশিকা জারি করে। নির্দেশিকা কি? আগে 10 কিলোমিটারের মধ্যে বাড়ি করা যেতে পারত। নতুন নির্দেশিকায় Airport Authority of India Limited বলেছে 20 কিলোমিটারের মধ্যে উঁচু ইমারত করা যাবে না। সেক্ষেত্রে চার পাঁচটি পৌরসভাকে চিঠি পাঠিয়েছে, নিউ ব্যারাকপুর, উত্তর দমদম, বিধাননগর, মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে এয়ারপোর্টের একদম লাগোয়া প্রচুর ইমারত হয়েছে, বিভিন্ন ওয়ার্ডকে চিহ্নিত করেছে। ঠিক একইভাবে বিধাননগরও তাই, এবং একইভাবে নিউ ব্যারাকপুর তাই। এটা কেন করেছে? তারা বলছে যে যখন প্লেন ল্যান্ড করে এবং যখন প্লেন ওঠে, তখন কিন্তু দৃশ্যমান হয় উঁচু উঁচু ইমারত। ভবিষ্যতে কোনো বড় দুর্ঘটনা যাতে না হয়, এ ব্যাপারে সতর্ক হওয়ার পথ তারা বেছে নিয়েছেন। তাই কোনো পৌরসভা অনুমতি দিলেই, ছাড়পত্র দিলেই যে ইমারত তৈরি করতে পারবে, এরকম নয়। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের অনুমতি ছাড়া, সম্মতি ছাড়া, ছাড়পত্র ছাড়া এরকম উঁচু ইমারত তৈরি করতে পারবেন না বিমান বন্দরের পাশে, অর্থাৎ কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে। তাই আহমেদাবাদের রিপিট টেলিকাস্ট যাতে না হয়, একই নির্দেশিকা সারা ভারতবর্ষ জুড়েই হয়েছে। মুম্বাই বলুন, দিল্লি বলুন, সর্বত্র বলুন, কলকাতা যেহেতু সারা পৃথিবীর বিমান এখান থেকে যায়, তাই নিউ টাউন এবং রাজারহাট যদি তাকান, উঁচু উঁচু বাড়ি কার্যত যখন প্লেন নামে, যে কোনো সময় ক্র্যাশ হতে পারে, যে কোনো সময় ঘটনা ঘটতে পারে। রানওয়েতে শিয়াল চড়া নিয়েও বিতর্ক হয়েছে। শিয়াল রানওয়েতে প্রচুর রয়েছে, তাকে বিমান চলার ক্ষেত্রে সমস্যা হয়ে যায়, বিভিন্ন পাখির ব্যাপার আছে। বিমানবন্দর অন্যত্র করার একটা পরিকল্পনা ছিল, জমির একটা সমস্যা ছিল। তাই আন্তর্জাতিক যে বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর, তার হাত থেকে বাঁচানোর জন্য বিভিন্ন পৌরসভাগুলোকে সতর্ক করলেন Airport Authority of India Limited, যাতে মেঘানীনগরের মতো ঘটনা পুনরাবৃত্তি না হয়। তাই উঁচু উঁচু বাড়ি বা ইমারত বা ফ্ল্যাট বা কোনো শপিং মল যেন দুশ্চিন্তার কারণ না হয়ে দাঁড়ায়, এই সতর্ক বার্তা, সতর্কবাণী Airport Authority of India Limited যে দিল, এটা যদি পৌর কর্তৃপক্ষ তারা মানেন is better, না মানলে কিন্তু Airport Authority of India Limited তারা অ্যাকশন নেবেন। এখন দেখা যাক যে যে সমস্ত উঁচু উঁচু ইমারত রাজারহাট, নিউ টাউন, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, উত্তর দমদমে হয়েছে, যা প্লেনকে ডিস্টার্ব করছে, পাইলটকে ডিস্টার্ব করছে, সেগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তর দিকে তাকিয়ে থাকবে Airport Authority of India Limited. আর 20 কিলোমিটারের মধ্যে যে নিয়ম বেঁধে দিয়েছে, উঁচু ইমারত তৈরি করা যাবে না, যা বিমানের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, এটা বিপজ্জনক। এই ঘটনা কিন্তু Airport Authority of India Limited Ahmedabad to London মেঘানীনগরে পড়ার পরিপ্রেক্ষিতে এত মানুষের মৃত্যুর পর বিমানবন্দরের আশেপাশে এলাকাকে ফাঁকা রাখতে হবে, সেটা সিদ্ধান্ত হয়েছে এবং সেটা আলোচনা করেছে, পর্যবেক্ষণ করেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কলকাতা বিমানবন্দরের ক্ষেত্রে Airport Authority of India Limited এই সমস্ত পৌরসভাগুলোকে সতর্ক করেছে। এখন দেখা যাক Airport Authority of India Limited সতর্ক আদৌ এই পৌরসভাগুলো শোনেন কিনা, নাকি এরকম আবার একটা মেঘানীনগর হবে। আমরা কেউ চাই না মেঘানীনগর হোক। তাই মেঘানীনগর রিপিট টেলিকাস্ট যাতে না হয় এই ব্যাপারে Airport Authority of India Limited অত্যন্ত সতর্ক, আর সতর্ক হতে হবে বিভিন্ন পৌর এলাকাগুলো যেগুলো এয়ারপোর্টকে ঘিরে রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।